নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং এই কথাটা বলতে চাই যে বন্ধ্যাত্বের চিকিৎসা হোমিওপ্যাথিতে হতে পারে। অনেকে ভাবছে কি করে হতে পারে বন্ধ্যাত্বের চিকিৎসা। আমি এর আগেও ভিডিও করেছি এবং বন্ধ্যাত্বের চিকিৎসা হোমিওপ্যাথি পারে না কখন, যদি ইউটেরাসটা না থাকে, কিন্তু blockage of the fallopian tube আমরা কিন্তু ঠিক করে দিতে পারি এবং এছাড়াও তার হরমোনাল ডিসব্যালেন্স থাকলে ঠিক করে দিতে পারি এবং তার সিস্ট থাকলে সেটা ঠিক করে দিতে পারি এবং যদি আপনি অপারেশন করেন তাহলে কিন্তু কোনোদিনই আপনি বাচ্চার মা হতে পারবেন না। এবং অনেকেই আবার কি করেন যে অনেকে ভাবেন বন্ধ্যাত্ব মানে মেয়েদের ব্যাপার, কিন্তু পুরুষদের কিন্তু তার যদি স্পার্মটা এফেক্ট না থাকে, স্পার্মটার পরিমাণটা ঠিক না থাকে তাহলে কিন্তু হবে না, এবং পরিমাণ ঠিক থাকলেও তার যদি মোর্টালিটি রেট না থাকে তাহলেও হয় না। সেগুলো কিন্তু হোমিওপ্যাথি ঠিক করতে পারে। এবং আমি বেশ কিছু পেশেন্টের ক্ষেত্রে সাকসেস হয়েছি এবং আইভিএফ করে হয়নি সে পেশেন্টকে আমি দীর্ঘদিন চিকিৎসা করার পরে আইভিএফ করার পরে আবার পুনরায় সে বাচ্চা নিতে পেরেছে। এবং তখন সে আমাকে প্রশ্ন করেছে, স্যার এটা কি করে হলো? আমি বললাম আসলে তোমার জমিটা ঠিক ছিল না, তোমার হরমোনাল ডিসব্যালেন্স, ওই জন্য তোমাকে যখন দিয়েছে স্পার্মটা তোমার বডি নিতে পারেনি, তার জন্য তোমার ব্যর্থতা এসেছে। ওটা কিন্তু তিন লাখ চার লাখ টাকা খরচা, কিন্তু সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা করার পরে যদি আপনি আইভিএফ করেন, অনেক বেশি যদি হরমোনাল দেখা দেয়, এমএইচ বলে একটা ফ্যাক্টর আছে, সেই হরমোনগুলো যদি দেখে নিতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই বন্ধ্যাত্বকে নিরসন করতে পারবো। হোমিওপ্যাথি আপনাকে হেল্প করতে পারবে। হোমিওপ্যাথি বলে নাক সিটকানোর কোনো ব্যাপার নেই, হোমিওপ্যাথিও বন্ধ্যাত্ব নিরসন করতে পারে। এই নলেজটা দেওয়ার জন্য আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা আমাদেরকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রিপশন করবেন এবং অপরকেও সাবস্ক্রিপশন করার জন্য অনুরোধ করবেন। নমস্কার, আপনারা ভালো থাকুন।